আচ্ছা, কিছু ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 100 টাকা পিস, নিউ কালেকশন। 100 টাকা পিস ব্রেসলেট পেয়ে যাচ্ছেন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, আরো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে লকেট চেইন, এগুলো হচ্ছে 120 টাকা পিস চেন এগুলো, এটাও পেয়ে যাচ্ছেন 120 টাকা করে। আর এই সেটগুলো পেয়ে যাবেন 240 টাকা থেকে শুরু, 300 টাকা পর্যন্ত এখানে আছে। একটা ইয়ে আইটেম আছে, আংটি আছে, কানের দুল আছে, আর মালা আছে না, ব্রেসলেটও আছে, ব্রেসলেটও পেয়ে যাবেন 300 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন 240 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আরো কম্বো সেট দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কম্বো সেট পেয়ে যাচ্ছেন। এখানে এখানে 4 জোড়া টপ পেয়ে যাবেন, কানের দুল আর লকেট চেন না,
হ্যাঁ, প্রত্যেক ডিজাইনের দুইটা করে কালার আছে, এই যেমন দুইটা করে কালার।
দুইটা করে কালার হবে না। কত করে ভাইয়া পাতাগুলো বলে দেন?
এগুলো 65 টাকা করে, মাত্র 65 টাকা।
মাত্র মাত্র 65 টাকা করে কম্বো সেট পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, ওয়াও, কালেকশন গুলো দেখুন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো আছে,
মাত্র 65 টাকা সেট পেয়ে যাচ্ছেন। এই আরো দেখিয়ে দিচ্ছি,
এগুলো আরো আসবে আমাদের, আরো নতুন ডিজাইন, অনেক নতুন ডিজাইন আসবে।
এগুলো আরো ডিজাইনে আরো কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই কম প্রাইসে। আর এই সেটগুলো
এগুলো আছে, এগুলো হলো ক্লোভার সেট বলা হয়, এগুলো পেন্ডেন্ট আর হ্যাঁ ক্লোভার পেন্ডেন্ট আছে আর গলা কানের আছে।
ক্লোভার
এগুলো হলো 100 টাকা করে, 1200 টাকা ডজন।
100 টাকা পাতা। আচ্ছা, 100 টাকা সেট পেয়ে যাচ্ছেন। এগুলোর আচ্ছা দুইটা কালারই পেয়ে যাবেন।
গোল্ডেন চেনও আছে, সিলভার চেনও আছে।
আর এগুলো কত করে?
এগুলো 50 টাকা করে,
50 টাকা করে পেয়ে যাচ্ছেন।
40 থেকে শুরু, 50 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
40 টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন রেটে পেয়ে যাবেন। এই যে লাভ ডিজাইনের আছে এটা। এগুলো কি ভাইয়া?
এগুলো আপনার কানের ক্লোভার, হ্যাঁ কানের ক্লোভার, হ্যাঁ কানের ওটাই।
কানের টপ না? ক্লোভার, ক্লোভার, ক্লোভার। আচ্ছা, এগুলো কত পড়ে পাতা?
এগুলো হলো আপনার 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া না? দুইটা কালার হবে।
হ্যাঁ, আরো কালার আসতেছে আমাদের।
এই যে একটা কালার আরো আসবে। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে চায়না হাব, মমতাজ টাওয়ার, প্রথম তলা। দোকান নাম্বার ভাইয়া কত?
2 নম্বর দোকান,
2 নম্বর দোকান। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের
হাজী সেলিম টাওয়ারের পাশের টাওয়ার, মমতাজ টাওয়ার।
পাশের টাওয়ার, মমতাজ টাওয়ার। আচ্ছা, এখানে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর আগে এই দোকানের ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে হিজাব ব্রুজ দেখুন, অনেক সুন্দর সুন্দর হিজাব ব্রুজ পেয়ে যাবেন।
আছে 200 উপরে, 100 উপর ডিজাইন, ডিজাইনের শেষ নেই, আরো অনেক ডিজাইন, শেষ নেই ডিজাইনের।
100-র উপরে ডিজাইন হবে। আচ্ছা, আমাকে কিছু কিছু বলে দেন, এই গোলাপ ডিজাইনটা কত হবে? তো ভাই এগুলা কেমন প্রাইস হবে?
এগুলো সব 65 টাকা করে। হ্যাঁ, যেটা নেবেন আপনি।
65 টাকা করে, মানে যে ডিজাইনটা নেবেন।
এই দেখ,
দেখুন এখানে এত এত কালেকশন, 100-র উপরে ডিজাইন হবে।
এখানে 100-র উপরে ডিজাইন, ডিজাইনের শেষ নেই, আরো নতুন ডিজাইন।
আপনারা যে ডিজাইনটা নেবেন, হ্যাঁ দেখিয়ে দেন।
দেখেন কয়েকটা ব্লুজ দেখান,
কত বলছেন ভাইয়া পিস?
এই দেখেন 65 টাকা।
65 টাকা পিস পাবেন।
হ্যাঁ, এই যে
আর দেখিয়ে দিচ্ছি, এগুলি সব 65 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ডিজাইনের শেষ নাই, কালেকশনের শেষ নাই, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। মাত্র 65 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চায়না হাব, দোকান নং 2, মমতাজ টাওয়ার, প্রথম তলা।
ম্যাক্সিমাম প্রত্যেক ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা, কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে প্রত্যেকটা ডিজাইন থেকে। আচ্ছা, আর ওই যে কানের টপ দুল পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আপনার 40 থেকে শুরু 90 টাকা পর্যন্ত আছে।
40 থেকে শুরু করে 90 টাকার জোড়া।
90 টাকা পর্যন্ত আছে।
দেখুন অনেক কালেকশন পেয়ে যাবেন। আরো দেখিয়ে দিচ্ছি, 40 টাকা জোড়া থেকে শুরু 90 টাকা জোড়া পর্যন্ত আছে না?
90 টাকা করে আছে।
আচ্ছা, এখানে যে আরো গর্জিয়াস আছে, বড় ছোট সাইজ হবে, এগুলা পেয়ে যাচ্ছেন 90 টাকা, 80 টাকা, 80 টাকা।
40 থেকে শুরু 90 টাকা পর্যন্ত।
40 থেকে শুরু আপনার 90 টাকা জোড়া পেয়ে যাবেন। 30 টাকা জোড়া থেকে 90 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
এগুলো আপনার প্রত্যেক ডিজাইনে 6টা করে কালার আছে। এই যে এখান থেকে কালার
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার পেয়ে যাবেন না?
6টা করে কালার আছে, 6টা ডিজাইন আছে,
অনেক সুন্দর। দেখুন এটা তো অনেক সুন্দর একটা কালেকশন। এই যে কালার, এই যে কালার গুলা দেখিয়ে দিলাম। এই যে এটারও 6টা কালার হবে না?
সবগুলো 6টা করে কালার আছে।
6টা গুলা কালার হবে। এই ডিজাইনটাও 6টা কালার হবে।
আর এই যেগুলো আছে
এটারও কালার হবে।
50 টাকা করে।
50 টাকা জোড়া না?